আসসালামু আলাইকুম। বৃষ্টি মহান আল্লাহর এক অপূর্ব সৃষ্টি। বৃষ্টি আল্লাহ প্রদত্ত এক অবর্ণনীয় সৌন্দর্যের নাম। বৃষ্টি মানেই ভালো লাগা, বৃষ্টি মানেই হৃদয় তল্লাটে এক স্নিগ্ধ সমীরণ বয়ে যাওয়া। বৃষ্টি মানেই প্রকৃতির মাঝে এক নবজাগরণ তৈরি হওয়া। বৃষ্টি মানেই চারপাশটা সজীবতার অনিন্দ্য সৌন্দর্যে ছেয়ে যাওয়া। বৃষ্টি মহান আল্লাহর সৃষ্টি কুশলতার এক অনুপম নিদর্শন। মহান রবের এক অপূর্ব সৃষ্টি আকাশ থেকে ঝুমঝুম রবে নেমে আসা বারিধারা। বৃষ্টির মাধ্যমে আল্লাহ মৃতপ্রায় ভূমি সজীব করে তোলেন, ফলে প্রকৃতি নতুন উদ্যমে জেগে ওঠে। আকাশ থেকে অঝোর ধারায় নেমে আসা এ বৃষ্টির মাঝে জ্ঞানবান চিন্তাশীলদের জন্য রয়েছে অনেক শিক্ষা, আছে সীমাহীন চিন্তার খোরাক। কুরআন মাজিদে ইরশাদ হয়েছে, তার একটি নিদর্শন এই যে তিনি তোমাদের দেখান বিজলি, ভয় ও আশার সঞ্চারক রূপে এবং আকাশ থেকে বাড়ি বর্ষণ করেন, অনন্তর তা দ্বারা শুল্ক নির্জীব ভূমি সজীবতা দান করে। নিশ্চয়ই এর মধ্যে নিদর্শন আছে সেসব লোকের জন্য যারা বুদ্ধি কাজে লাগায়। অন্যত্র ইরশাদ হয়েছে, যদি আপনি তাদের জিজ্ঞেস করেন কে আকাশ থেকে বাড়ি বর্ষণ করে, এরপর তা দ্বারা ভূমি নির্জীব হয়ে যাওয়ার পর সঞ্জীবিত করেন, তবে তারা অবশ্যই বলবে আল্লাহ। বলুন সমস্ত প্রশংসা আল্লাহরই, কিন্তু তাদের অধিকাংশই তা বোঝে না। এভাবে কুরআনের বহু আয়াতে বৃষ্টির উপকারিতা সম্পর্কে নির্দেশনা রয়েছে। বৃষ্টি মানুষের মন প্রফুল্ল করে, হৃদয় জুড়ে আনন্দের অনুভূতি নিয়ে আসে। আল্লাহর রহমতে প্রকৃতিতে প্রকাশ পায় স্বস্তির ছাপ। এ বৃষ্টির সময় একজন মুমিনের কিছু করণীয় আমল রয়েছে, যার মাধ্যমে একজন মুমিন আল্লাহর এ বিশেষ নিয়ামত যেমন উপভোগ করতে পারবে, তেমনি এ সময়টুকু তার ইবাদতে সামিল হবে। বক্ষমান নিবন্ধে বৃষ্টির সময় আমাদের করণীয় কিছু আমল নিয়ে কথা বলব। আল্লাহর কাছে রহমত প্রার্থনা করা। বৃষ্টি সাধারণত রহমতের বার্তা বয়ে আনলেও মাঝে মধ্যে এ বৃষ্টি আবার দুর্ভোগের কারণ হয়ে দাঁড়ায়। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টি দেখলেই আল্লাহর দরবারে উপকারে বৃষ্টির জন্য দোয়া করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, যখন বৃষ্টি হতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, অর্থ হে আল্লাহ, তুমি এই বৃষ্টিকে প্রবহমান এবং উপকারী করে দাও।
কখনো ঝড়ো হাওয়া বইলে আল্লাহর দিকে গভীরভাবে মনোনিবেশ করে তার ভয়ে কম্পমান থাকা উচিত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এ বিষয়ে তাকে জিজ্ঞেস করলে তিনি বলেন, আমার আশঙ্কা হয় আমার উম্মতের উপর কোনো আযাব এসে পতিত হয় নাকি। তিনি বৃষ্টি দেখলে বলতেন, রহমাতান, এটা আল্লাহর রহমত। আসসালামু আলাইকুম।